বাংলাদেশের ভাইরাল ৫ টাকার পুরির গল্প। আমি ১ কাপ ময়দা দিয়ে ১৯টা পুরি বানিয়েছিলাম, আর এই পুরিটা খেয়েছিলাম বিশেষ একটা সস দিয়ে। সসটা এত বেশি মজা ছিল যে মনে হচ্ছিল আঙুল চেটে পুটে খাই। এখানে আমি ১ কাপের অল্প কম ময়দা নিয়েছি, তারপরে লবণ আর তেল দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করি ভিডিওটা খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তেল আর লবণটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মিশাবেন। যতটা ভালো করে মিশাবেন পুরি কিন্তু তত ভালো হবে, আর ডোটাও অনেক বেশি সফট হবে। এখানে আমি ঠান্ডা পানি দিয়েছি, মানে নর্মাল যে পানিটা থাকে সেই পানিটা দিয়েই একদমই হাতে ভালো করে মথে একটা সফট do তৈরি করে নিব। ডোটাতে একটু তেল মেখে আমি ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর পুরির ভিতরে যে পুরটা দিব, চলেন সেই পুরটা বানিয়ে নিই। এখানে আমি সরিষার তেল দিচ্ছি, পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে ম্যাশ করে কিন্তু আমি দিয়ে নিলাম লবণ, মরিচের গুঁড়া দিব, একটু চাট মশলা দিব, আর নুডলসের একটু মশলা ছিল সেই মশলাটাও আমি এর ভিতরে দিয়ে নিছি। পুরির ভিতরে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনারা যদি আমার মতো এরকম হুবহু ফলো করে বানান, আপনাদের এই ৫ টাকার পুরিও কিন্তু ভাইরাল হবে। এত বেশি মজা ছিল আর সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। আমার ডোটা কিন্তু একদমই সফট হয়ে গেছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। এরপরে হচ্ছে আমি পুরি শেপ দিয়ে নিব। এভাবে হাত দিয়ে চেপে চেপে মাঝখানে আমি যেই পুরটা তৈরি করছিলাম সেই পুরটা দিয়ে নিব। আর দেখলেই বুঝতে পারবেন, এটা বলার কিছু নাই, চোখের দেখা আপনারা দেখেই কিন্তু বানাতে পারবেন। এইটা দেখার পরে ছোট বাচ্চারাও কিন্তু এইভাবে বানাতে পারবেন। এরপরে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিবেন, যতটা সম্ভব পাতলা বানাবেন। পাতলা বানালে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। দেখেই বুঝতে পারতেছেন যে কতগুলা পুরি ছিল। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা যে ভালো করে গরম হয়েছে, এরপরে কিন্তু আমি পুরিগুলা ভেজে নিব। এই পুরি খাওয়ার পরে সবাই তো আমাকে আরও একবার বানিয়ে খাওয়ানোর জন্য রিকোয়েস্ট করতেছে। পুরিগুলা কিন্তু ছোট ছোটই হয়, আর আরও একটু পাতলা করে বানানোর চেষ্টা করবেন আপনারা যদি বানান। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে পুরিগুলা। সস বানানোর জন্য লাগবে আমার তেঁতুলের কাঁদ। এখানে আমি কয়েক পিস তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, চটকে চটকে কাঁদ বের করে নিলাম, লবণ দিলাম, চাট মশলা দিব, নুডলসের মশলা দিব, চিনি দিব, সর্বশেষ দিব হচ্ছে আমি শুকনা মরিচের গুঁড়া। তারপর আমি কিছু কাঁচামরিচ কুচি করে দিব, ধনিয়া পাতা দিব, তারপরে আবারও দিয়েছি আমি কিছু শুকনা মরিচ গ্রাস করে দিয়েছি। এত ঝাল ছিল আর এত মজা ছিল। খাওয়ার পরে ভিডিও এডিটিং করতে গেলে কি অবস্থা হয় বুঝতেই তো পারতেছেন। আর এই সসটা আমার মনে হচ্ছিল আমি এমনিতেই খেয়ে নেই, আর আমার ভাবি খেয়ে তো অনেক বেশি প্রশংসা করছে, বলছে যে আমাকে আরও একবার আপনি এইভাবে সস বানিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন কতগুলা পুরি, আর পুরিগুলা কিন্তু আমরা অনেক মজা করে খেয়েছি। আপনারাও কিন্তু এইরকম ৫ টাকার পুরি খেতে পারেন। আমার এখনও জিভে লেগে আছে এই পুরি, এত মজা। আপনারা যদি ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝবেন না যে এটা খেতে কত মজা ছিল। আর খাওয়ার পরে ভিডিও এডিটিং করতে গেলে কি অবস্থা হয়, যারা ভিডিও এডিটিং করেন তারা তো বোঝেনি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।